শনিবার অভিনব প্রচার সারলেন ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। এদিন তিনি নৈহাটি স্টেশন থেকে ট্রেনে চেপে টিটাগড় স্টেশন পর্যন্ত জনসংযোগ করেন। এমনকি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যাত্রীদের সঙ্গে তিনি কুশল বিনিময় করেন। প্রচারে বেরিয়ে এদিন ব্যারাকপুরে এডুকেশন হাব গড়ার প্রতিশ্রুতি দিলেন। তার কথায়, ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে বেকার যুবক যুবতীরা যাতে বিনা পয়সায় চাকরিমুখী প্রশিক্ষণ নিতে পারেন, তিনি সেই চেষ্টা করবেন। পাশাপাশি তিনি ব্যারাকপুর থেকে গুন্ডারাজ খতমের দাবিও তোলেন। ব্যারাকপুর পর্যন্ত যাতে মেট্রো রেলওয়ে সম্প্রসারণ করা হয়, তিনি সেই চেষ্টাও করবেন। অভিনব প্রচার নিয়ে তার বক্তব্য, পাড়ায় পাড়ায় প্রচারে গৃহকর্তাদের সাথে যোগাযোগ করা হচ্ছিল না। ওনারা তো অফিসে বেরিয়ে যাচ্ছেন, তাই ওনাদের সঙ্গে সাক্ষাৎ করতেই ট্রেনে চেপে প্রচার সারলাম।
বলে যা ধরেছে ধরেছে।
দাদা, আজকের নির্বাচনে অভিনব প্রচার, কি বলবেন?
না, আসলে পাড়ায় পাড়ায় প্রচার করছি তো, তাহলে যারা অফিস যাত্রী তাদের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে না, তারা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তাদের সাথে যাতে দেখা হয় তার জন্য ট্রেনে প্রচার করছি। আপনারা তো দেখলেন প্ল্যাটফর্মে সব লোক এসে আমাকে হাত ধরছে। আমি মানুষের কাছে পৌঁছে মমতা ব্যানার্জির কথা বলছি এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি।
বলছি দাদা, শেখ শাহজাহানের ওখান থেকে যে অস্ত্র পাওয়া গেছে, কি বলবেন? বিপুল পরিমাণ।
না দেখুন, আইন আইনের মতো চলবে। শেখ শাহজাহানকে দল বহিষ্কার করেছে, অতএব শেখ শাহজাহানের সাথে তো দলের কোনো সম্পর্ক নেই, আইন আইনের মতো চলবে।
পুলিশ রয়েছে, তার সত্ত্বেও অত্যাধুনিক অস্ত্র কি করে এলো? পুলিশ থাকা সত্ত্বেও অত্যাধুনিক অস্ত্র এলো।
পুলিশই তো শাহজাহানকে অ্যারেস্ট করেছে। পুলিশ যদি শাহজাহানকে অ্যারেস্ট না করতো তাহলে কি আর এই অস্ত্র উদ্ধার হতো?
দলবদলু অর্জুন সিং শুধু টিকিটের জন্য দল বদল করছেন আপনার এগেনস্টে, কিভাবে নিচ্ছেন?
আমি নিচ্ছি না, ব্যারাকপুরের মানুষ যেটা ভালো মতো নেয়নি সেটা ভোটের রেজাল্টে প্রমাণ হয়ে যাবে।
আপনি বারবার বলছেন মেট্রো রেলের সম্প্রসারণ করলেন, সেটা কতটা কার্যকরী?
না, আমি বলেছি এটা আমার স্বপ্ন। মমতা ব্যানার্জি ব্যারাকপুর অব্দি মেট্রো রেল যাতে আসে তার জন্য বাজেট করেছিল। পরবর্তী সরকার যারা ছিল, মমতা ব্যানার্জি রেল মন্ত্রক থেকে পদত্যাগ করার পরে তারা কেউ ইনিশিয়েটিভ নেয়নি। আমি মমতা ব্যানার্জির সেই স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করি।
ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ব্যারাকপুর, এখানে গুন্ডারাজ নিয়ে একটা নানান কথা আছে, এটাকে কিভাবে আপনি সামলাবেন বলে ভাবছেন?
ব্যারাকপুরের মানুষের কাছে আমার একটাই প্রতিশ্রুতি, অর্জুন সিং 2019-এ জেতার পর যে গুন্ডামি করেছে, 6 জন মারা গেছিল, 1000-এর উপর বাড়িঘরদোর ভাঙচুর হয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, 2000 মানুষ বাড়ি ছাড়া ছিল। ভাটপাড়াতেই 3 মাস স্কুল কলেজ স্কুল ব্যবসা সব বন্ধ ছিল। এই পুরো এলাকা জুড়ে সন্ত্রাস ছিল। ব্যারাকপুরের মানুষ সেটা ভোলেনি। আমি বলেছি তৃণমূল কংগ্রেসকে যদি আপনারা 2024-এ জেতান, আমি এই গুন্ডারাজ খতম করে দেবো।
ব্যারাকপুরের উন্নয়নে কি পরিকল্পনা?
প্রথম পরিকল্পনা হচ্ছে যারা চাকরি প্রার্থী তাদের জন্য আমি একটা এডুকেশন হাব করব, যেখানে তাদের চাকরি পরীক্ষার ট্রেনিং দেওয়া হবে। আমি মনে করি ব্যারাকপুর লোকসভার অন্তর্গত ইয়ং ছেলে মেয়েদের জন্য যারা পড়াশোনা করেছে চাকরি পেতে চায়, এটা তাদের সামনে একটা নতুন দিশা খুলে দেবে।
দাদা, আজকে টিটাগড়ে যাবেন, টিটাগড় পৌরসভা, প্রাক্তন পৌরসভা 25 লক্ষ টাকা দিতে পারেনি বলে পৌরসভা চেয়ারম্যান হতে পারেনি, অর্জুন সিং বলেছে।
অর্জুন সিং আসলে প্রচন্ড রোদ্দুর পড়েছে তো, ওর একটু ডাক্তার দেখানো দরকার। আমার মনে হয় এই উত্তরটা প্রশান্তদা সবচেয়ে ভালো দেবে।
প্রচন্ড গরমের মধ্যে।